আমরা বলতে পারি নাকি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক। দর্শক, গাবতলী হাটে এসে কিন্তু একজন জনপ্রিয় মানুষ পেয়ে গেছে। আপনারা অনেকে তাকে চিনে থাকেন, ডাক্তার ইব্রাহিম ভাই, একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। তিনি কিন্তু গাবতলী হাট থেকে বেশ সুবিশাল একটি গরু ক্রয় করেছে। আমরা বলতে পারি নাকি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহর রহমতে।
আমরা কিন্তু আপনার ভক্ত, আপনার সব ভিডিও আমরা দেখি।
শুক্রিয়া শুক্রিয়া ভাই।
আচ্ছা, গাবতলী হাটে এসেছেন কখন?
গাবতলী হাটে আসছি সকাল 9টার দিকে, ঘামতে ঘামতে শেষ একদম।
9টায়। দীর্ঘ সময় ঘেমে গেছেন একদম। গরু কেনার অভিজ্ঞতা কি এই প্রথম না আগেও এসেছিলেন?
না না, প্রতিবারই আসি।
প্রতিবারই নিজের গরুটা নিজে পছন্দ করেন?
হ্যাঁ, আমি আর আমার বাবা দুজনে মিলে আসি।
বাবার সাথে আসছে। আর বাবার সাথে আমরা অবশ্যই কথা বলবো। তার আগে জানি যে গাবতলী হাটের পরিস্থিতিটা কেমন এখন?
গাবতলী হাটের পরিস্থিতি ভালো, এখানে গরু আছে অনেক, তবে গরুর দামটা একটু একটু বেশি মনে হয়।
একটু বেশি, যারা বিক্রি করে তারা তো বলে কম।
এই তো এরকমই, যে বিক্রি করে সে বলে কম, যে কিনে সে বলে বেশি।
আচ্ছা
কিন্তু আমার কাছে মনে হইলো মানে আপনি এই হাটে মন মতো গরু পাবেন, বড় ছোট সব ধরনের গরুই পাবেন।
আচ্ছা
সব হাটে আবার অনেক বড় বড় গরু পাওয়া যায় না, কিন্তু এই হাটে আবার একটু গরুর দাম দেখা যায় একটু আবার মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে বেশি লাগে আর কি। তবে পছন্দ মতো গরু পাবেন।
আচ্ছা আচ্ছা দর্শক, আমাদের সামনে রয়েছে ইব্রাহিম ভাইয়ের সেই কুরবানির গরুটি। কত টাকা দামে কিনলেন আপনি এই গরুটি?
এটা আল্লাহ তাআলার রহমতে 4,12,000 দিয়ে কেনার তৌফিক দিচ্ছে আল্লাহ। 12,000,
4,12,000 টাকায়। দাম চেয়েছিল কত?
6.5 লাখ।
6.5 লাখ। 4,12,000 কিনলেন, কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি কবুল করে সেটাই হচ্ছে মূল কথা। টাকাটা তো বড় ফ্যাক্ট না, আল্লাহ যদি কবুল করে কোরবানি, সেটাই মানে ওইটাই সবচেয়ে বড় বিষয়।
আচ্ছা, এই গরুর কোন কোন দিক দেখে আপনার পছন্দ হয়েছে?
আমার ইচ্ছা ছিল আল্লাহর রাস্তায় একটা বড় সড়ো গরু কোরবানি দেওয়ার, ঠিক আছে, যেহেতু আল্লাহ তাআলা কম বেশি সামর্থ্য দিছে, তো সেই ক্ষেত্রে এটা দামে বা উচ্চতায় সব কিছু আমার কাছে একটু মানানসই মনে হয়েছে, এই জন্য কিনছি। আশেপাশে আরও গরু দেখলাম, সেগুলোও এরকমই দাম চায়, আরও বেশি চায়। তো খামারি ভাইয়ের সাথে কথা বলে মোটামুটি ফিক্স করে এটা নিয়ে নিলাম আর কি।
আচ্ছা, বাবা এবং ছেলে গাবতলী হাটে এসেছে কুরবানির গরু কেনার জন্য। এটা কিন্তু আসলে আমাদের যারা মুসলমান আছে তাদের জন্য কিন্তু একটা বেশ মজার একটি বিষয়। কুরবানি আসলে বাবা ছেলে চাচা বাচ্চা যারা হাটে আসে, বাবার অনুভূতিটা কেমন?
না, আমারও তো আলহামদুলিল্লাহ আমার অনুভূতি খুবই ভালো যে আমরা যদিও একটু দাম বেশি, কিন্তু আমাদের গরুটা পছন্দ হয়েছে, সেটাই বড় কথা। এবং কুরবানি দেবো আল্লাহর ওয়াস্তে, আল্লাহ যেন কবুল করেন, সেটাই আমাদের উদ্দেশ্য।
আচ্ছা, বিক্রেতা ভাই কি পাশে আছে? আমরা কি বিক্রেতা ভাইকে পাবো? একটু আপনি এদিকে আসেন, আপনার সাথে আমরা কথা বলি। আচ্ছা, আপনি বিক্রি করেছেন 4,12,000 টাকায় বিক্রি করেছেন, লাভ হয়েছে কিনা?
আমি এই গরুটা 2 বছর ধরে পুষছি, বুঝেছেন? গরুটা এমন কোনো বেশি লাভ হয়নি আমার, এমন কিছু লাভে হয়নি না।
লাভ হয়নি,
তার কারণ সব কিছু মিলায়ে গরুটা একটু সমস্যা হয়েছে, লাভজনক একটু কম হয়েছে, লাভ একটু কম হয়েছে।
লাভ কম হয়েছে, একবারে তো আর কম হয়নি নাকি?
না, একবারে কম হয়নি, লাভ হয়েছে আলহামদুলিল্লাহ, আপনাকে
লাভ তো হয়েছে, তো লাভ তো হয়েছে।
যাক, খুশি তো, খুশি তো নাকি?
অবশ্যই খুশি,
কারণ আপনি খুশি মতো দিলে কিন্তু উনিও খুশি, ঠিক আছে?
ঠিক আছে আলহামদুলিল্লাহ আমি খুশি।
আচ্ছা দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম ইব্রাহিম ভাইয়ের সেই চমৎকার কুরবানির গরুটি। এই ভিডিও যদি অবশ্যই আপনাদের কাছে ভালো লেগে থাকে আমাদেরকে মন্তব্য করে জানাবেন। ভাই ধন্যবাদ আপনাদেরকে সবাইকে। হ্যাঁ, ঈদ মোবারক।